তাইওয়ানের বিখ্যাত তাইওয়ানিজ চিকেন পাওয়া যাচ্ছে এখন বসুন্ধরা আবাসিক এলাকায়। ধনী এলাকায় আপনি কম দামে খেতে পারবেন এমন একটি বিশাল সাইজের ডাবল এক্সেল চিকেন। সাথে যদি মাত্র পঞ্চাশ টাকা অ্যাড করেন তাহলে পেয়ে যাবেন এমন চিজি তাইওয়ানিজ চিকেন, যা খাওয়ার পরে আপনি বলবেন আসসালামু আলাইকুম এভরিওয়ান।
জাস্ট ফ্যাবুলাস। গাইস, আমি চলে এসেছি বসুন্ধরা রেসিডেন্সিয়াল এলাকায় এবং এই জায়গার যে বার্গারোলজি ব্রাঞ্চ আছে সেইখানে তাইওয়ানিজ এবং লাচ্ছা পরোটা স্ম্যাশ বার্গার নতুন দুইটা আইটেম লঞ্চ করা হয়েছে একদম রিজনেবল প্রাইসে।
চলে গিয়েছিলাম যমুনা ফিউচার পার্কে ঘোরাঘুরি করতে। হঠাৎ করেই এমন ক্ষুধা লেগে গেল যে বাধ্য হয়ে যমুনা থেকে বের হয়ে গেলাম, কারণ ওদের খাবারের দাম লিটারেলি অনেক বেশি। বের হতেই যমুনার পিছনের গলিতে দেখতে পেলাম বার্গারোলজির ব্রাঞ্চ, যেইখানে ঢুকতেই চোখে পড়লো বিশাল সাইজের তাইওয়ানিজ চিকেন পাওয়া যাচ্ছে মাত্র আড়াইশো টাকায়। সাথে পঞ্চাশ টাকা অ্যাড করলেই আপনি পেয়ে যাবেন cheesy double X L Taiwanese chicken. এইটা খেতে এতই মজা ছিল যে আমি দুই দুইটা তাইওয়ানিজ চিকেন একাই খেয়ে ফেলেছি। বিশ্বাস করেন গাইস, এই সসটা দিয়ে ডিপ করে আপনি যদি এই মেয়োনিজে ডিপ করে একবার মুখে দেন, believe me it's just killer bro. এরপর অর্ডার করি ওদের নতুন লঞ্চ করা লাচ্ছা পরোটা স্ম্যাশড বার্গার, যেইটা খাওয়ার জন্য আমি অনেক অস্থির ছিলাম।
এরাবিয়ান লাচ্ছা পরোটা স্ম্যাশড বার্গার, এখানে কিন্তু ওরা বার্গারে যে নর্মালি আমরা হচ্ছে বানটা ইউজ করা হয় সেটার পরিবর্তে এখানে ওরা লাচ্ছা পরোটা ইউজ করতেছে। অ্যান্ড ভিতরে চিকেনের পরিমাণটা জাস্ট দেখেন। অ্যান্ড এটার প্রাইস হচ্ছে তিনশো পঁচানব্বই টাকা। অ্যান্ড এটার টেস্টের ব্যাপারে যদি বলি, জাস্ট ফ্যাবুলাস।
ওদের খাবারগুলো দাম অনুযায়ী বেস্ট ডিল ছিল। আমার মতো খাদকও একসাথে কিন্তু এই দুইটা শেষ করতে পারে নাই গাইস, পরে পার্সেল করে বাসায় নিয়ে চলে আসতে হয়। যাই হোক গাইস, আপনারা ওদের বসুন্ধরা ব্রাঞ্চে খেয়ে এসে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।